আজ বুধবার বিশে শ্রাবণ দু হাজার পঁচিশ সালের ছয়ই আগস্ট মীন রাশি মীন লগ্ন Pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। তার কারণ বুধ মানেই কিন্তু গ্রহদের যুবরাজ, বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং কমিউনিকেশন অর্থাৎ যোগাযোগের ধারক, কারক, বাহক গ্রহ কিন্তু এই বুধ। আবার ট্রেডিংয়েরও কারক তত্ত্ব, ট্রেডিং এর কারক তত্ত্ব বুধের হাতেই কিন্তু আছে। তাহলে বুধের মজবুতি অত্যাবশ্যক, কারণ ডাইরেক্ট আমাদের বুদ্ধি বা ইন্টেলিজেন্সের সাথে যুক্ত। আর বর্তমানে এখন কিন্তু বুধ বক্রি আছে, আর বুধ যেহেতু বক্রি আছে তাহলে বুধের বীজ মন্ত্র যত জপ করবেন, সবুজ শাকসবজি বেশি খান, সবুজ এলাচ দাঁতে চাবান, সবুজ রুমাল নিজের সাথে রাখুন, গণেশ মূর্তিতে পাঁচটি দুর্বাঘাস দিয়ে পাঁচবার বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ, অথবা ওম গাং গণেশায় নমঃ, ওম গম গণপত্যায় নমঃ, যে কোনো একটি পাঁচবার বলে দিন শুরু করুন। যারা হিজড়া বা উভয় লিঙ্গের তাদের সবুজ রঙের কোনো জিনিস ডোনেট করুন বা গিফট করুন, দেখবেন বুধের মজবুতি বাড়বে, জীবন হবে সমৃদ্ধশালী। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। শরীর স্বাস্থ্য নিয়ে টেনশন নেওয়ার খুব প্রয়োজন নেই। আপনার চারপাশে থাকা মানুষজন আপনার উৎসাহ, উদ্দীপনা, মনোবলকে বৃদ্ধি করতে চলেছে। তবে তাড়াহুড়ো হটকারিতা শয়তানের কাজ, ধৈর্যে বসতে লক্ষ্মী, মাথায় রাখবেন, বিশেষ করে আর্থিক লেনদেনের ক্ষেত্রে। আয় ইনকাম তো বাড়বে, তবে খরচও কিন্তু বাড়বে, যার কারণে সঞ্চয়ে ঘাটতি পড়তে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। আপনি কোনো কঠিন কর্ম সম্পূর্ণ করতে পারার কারণে বন্ধুবান্ধবরা কিন্তু আপনার ভূয়সী প্রশংসা করতে চলেছে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসাকে আজ বৃদ্ধি করবার চেষ্টা করুন।